আসসালামু আলাইকুম, ড্রিম ফ্ল্যাট ডিলসের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাশেদুজ্জামান। দর্শক, আজকে আমরা আমাদের জলসিঁড়ি আবাসন প্রকল্পের দুইটি প্লট আছে আমাদের 13A sector এবং সেক্টর 17 নম্বরে। তো 300 ফিট দিয়ে আমরা আমাদের প্রজেক্টের উদ্দেশ্যে যাচ্ছি।
রাশেদ ভাই না?
তো এই ভিডিওতে আমরা 300 ফিট থেকে আমাদের প্রজেক্টে যেতে কত সময় লাগে সেটা দেখার জন্যই যাচ্ছি।
হ্যাঁ ভাই, এটাতে তো যাওয়া যায়।
হ্যাঁ, ডান পাশে। তো এই যে মুহূর্তে আমি যদি 300 ফিটের এই রাস্তা থেকে আমরা এখন জলসিঁড়ি আবাসন প্রকল্পের যে এন্ট্রি গেটটা আছে এদিক দিয়ে ঢুকতেছি। তো হোপফুলি আমাদের 2 মিনিটের বেশি লাগবে না। তারপরও এই রেকর্ড থাকা অবস্থায় আমরা দেখব যে আমাদের কত সময় লাগে আমাদের প্রজেক্ট। তো চলতে চলতে আমি আমাদের প্রজেক্ট দুটি সম্পর্কে একটু জানাতে চাই। একটা হচ্ছে আমাদের জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ঠিক অপোজিটে সেক্টর নং 13 এতে আমাদের একটি প্লট আছে, যেটির ওনার অবসরপ্রাপ্ত মেজর আব্দুর রউফ স্যার। তো উনি আমাদের এই DBL dream builders লিমিটেডকে তার প্লটটি দিয়েছেন। প্লটটির প্ল্যান পাশের কাজ হয়ে গেছে, আমাদের হাতে প্ল্যান এসে পৌঁছেছে। আমরা খুব শীঘ্রই এই প্রজেক্টের কাজ শুরু করব। এর পাশাপাশি আমাদের সেকেন্ড যে প্লটটি আছে সেটি হচ্ছে 17 নং সেক্টরের 503 নম্বর রোডের 7 নম্বর প্লট। ওই প্লটের ওনার হচ্ছে অবসরপ্রাপ্ত মেজর ইব্রাহিম স্যারের। তো এই দুইটি প্রকল্পেরই আমরা একই সাথে প্ল্যান পাস করেছি এবং অত্যন্ত আপনারা জানেন সবাই যে জলসিঁড়ি আবাসন প্রকল্প এটা হচ্ছে বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি। তো আমাদের পেজে আপনারা নিয়মিত ফলো দিয়ে রাখলে আমাদের এই প্রকল্পটির সম্পর্কে আরও সামনে বিস্তারিত জানতে পারবেন। আমাদের এই প্রকল্পটির পাইলিংয়ের যে কাজটা সেটা খুব শীঘ্রই আমরা শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের প্রজেক্ট ভিজিটের মূল উদ্দেশ্য হচ্ছে প্রজেক্টের কিছু সাইনবোর্ড বা বিদ্যুতের কাজ টাজ সেগুলো সম্পর্কে আমরা ওগুলোর কিছু ডকুমেন্টস আছে যেগুলো আমাদের অনুমোদনের জন্য জমা দিতে হয়, সেই কাজগুলো করার উদ্দেশ্যে এসেছি। এবং সর্বোপরি পাইলিং করার জন্য যে আরও নানা ধরনের কাজ থাকে, কর্মযোগ্য থাকে, সেগুলো আমরা দেখাশোনা করার জন্য যাচ্ছি। তো এই শর্ট ভিডিওতে আমরা এটা আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এই ভিডিও চলাকালীন আমরা আমাদের প্রজেক্টে প্রায় নিকটে চলে এসেছি, অল্প সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব। তো আমাদের এই প্রজেক্টের লোকেশনটা হচ্ছে 13 এ সেক্টরটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের ঠিক অপোজিটে।
অনেকটা আমাদের সেন্ট্রাল পার্কের সাথে আপনারা জানেন যে লেক আছে কর্নার, তো আমাদের লেক ভিউ প্রকল্প বলা চলে। এবং দুইটি সেক্টরেরই উন্নয়ন কাজ খুব জোরে সোরে চলছে জলসিঁড়ি আবাসন প্রকল্পে। তো আমরা এই স্মার্ট সিটি, বাংলাদেশের প্রথম স্মার্ট সিটি নির্মাণে আমরা ডেভেলপার কোম্পানিরাই এখন এই স্মার্ট সিটিটাকে বাস্তবায়নের জন্য খুব ভালোভাবে কাজ করে যাচ্ছি এবং আমাদের কাজের মান আমাদের কোম্পানির ওয়েবসাইটে গেলেও আপনারা দেখতে পারবেন। আমরা DBL dream builders limited এই জলসিঁড়ি আবাসন প্রকল্পে এই দুইটি সেক্টরে দুইটি নির্মাণ কাজ করে আমরা নিদর্শন হিসেবে থাকতে চাই। তো আমাদের পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের কাজগুলো দেখবেন। আর আমাদের সেক্টর 13-এ এবং 17 এমন লোকেশনে পড়েছে, মাদানী এভিনিউ দিয়ে একেবারেই সন্নিকটে, মাত্র 150 মিটার মাদানী এভিনিউ রোডের সাথে 150 মিটার দূরত্বে আছে আমাদের সেক্টর 13-এ এর প্রকল্পটি, যেটা অবসরপ্রাপ্ত মেজর আব্দুর রউফ স্যারের। দর্শক, এই মুহূর্তে যদি আমরা দেখাই, আমরা কথা বলতে বলতে এই পাশটাতে হচ্ছে জলসিঁড়ির সেন্ট্রাল পার্ক, যদি একটু দেখাই, এটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। এই সেন্ট্রাল পার্ক থেকেই আমাদের এই ঠিক অপোজিটেই সেক্টর 13-এ, এই সেক্টর 13 এর 501 নাম্বার রোড। এখন আমরা যে রোডটাতে প্রবেশ করছি সেটা হচ্ছে 501 নাম্বার রোড। 501 নাম্বারের এই রোডের দুই পাশেই নির্মাণ কাজ চলছে, বিভিন্ন ডেভেলপার কোম্পানিরাই নির্মাণ কাজ করছে। এই যে আমরা জাস্ট চলে এসেছি আমাদের প্রজেক্টে। হ্যাঁ, এই ঠিক এই পিলারের এটাই হচ্ছে আমাদের প্লট নাম্বার। আমরা আমাদের প্লটে চলে এসেছি, থামান নেমি। এই যে এটা হচ্ছে আমাদের প্লটের লোকেশন, আর ঠিক ওই জায়গাটা হচ্ছে জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক। এখানে আশেপাশে বিভিন্ন ডেভেলপার কোম্পানিরা নির্মাণ কাজ করছে। আমাদের পাশের প্লটের নির্মাণ কাজ হয়ে গেছে। আমরা খুব শীঘ্রই এখানে পাইলিং স্থাপন করে আমরা আমাদের নির্মাণ কাজ করব। পার্কের আশেপাশে অনেক ডেভেলপ হয়েছে। এটা হচ্ছে আমাদের সামনের রাস্তাটা।
দর্শক, আমরা দাঁড়িয়ে আছি এখন সেক্টর 13 এর 21 নম্বর প্লটের সামনে, মেজর আব্দুর রউফ স্যারের প্লটের সামনে। এই প্লটটিতে ফ্ল্যাট বুকিং চলছে। দর্শক, আপনি যদি চান বাংলাদেশের প্রথম স্মার্ট সিটিতে আপনার স্বপ্নের আবাসন এর ঠিকানা করতে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো প্রশ্ন, মতামত, পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।